সারারাত আমি ঘুমাই নাই। এখন বাজে হচ্ছে চারটা বেজে তিন মিনিট। সেই রাত দশটা থেকে ভাই আমি এখনো পর্যন্ত ঘুমাই নাই, একমাত্র শুধু এই ইভেন্টটার জন্য। কিন্তু ভাই আমার আশা ছিল যে ব্রোকেন হার্ট ইমোটটা নিব, কিন্তু ভাই ওই ইমোটটা তো এখানে দেয়ই নাই। তো যাই হোক গাইস, তোমরা কারা কারা এই ইভেন্টের জন্য রাত জাগছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। তো এখানে কিন্তু আমি একটু ভিডিও করতে লেট করে ফেলছিলাম। আমার আইডিতে ছিল মোট তেরোশো ডায়মন্ড। ফার্স্টে কিন্তু আমি একটা দুইশো স্পিন করছিলাম। তো ওই ফার্স্ট স্পিনে কিন্তু ভাই আমাকে গোলাপ ছিঁড়ে ফেলে এই ইমোটটা দিয়ে দিছে। মানে ভাই আমি আশাই করি না যে ফার্স্ট স্পিনে আমি ইমোটটা পেয়ে যাবো। তো যাই হোক গাইস, দেখা যাক ডোর যে ইমোটটা এটা বের করতে আমাদের গাড়ি চাচ্চু আমাদের থেকে মোট কত ডায়মন্ড খায়, তোমরা শুধু দেখতে থাকো। চলো গাইস, আমরা একটা ফার্স্টে সিঙ্গেল স্পিন করি, দেখা যাক আমাদের কি কি দেয়। এইখানে কিন্তু ভাই কিছুই দিল না। তো আমার কাছে কিন্তু এখন মোট টোটাল ডায়মন্ড আছে প্রায় এগারোশোর মতো। দেখা যাক ভাই এখন আমরা দুইশো করে উড়াধুরা স্পিন করব, গাড়ি নাকি আমাদেরকে এই এগারোশো ডায়মন্ডের মধ্যে আমাদের এই ইমোটটা দিয়ে দেয় কিনা, তোমরা জাস্ট দেখতে থাকো। তো এইখানে দুইশো স্পিন দিয়ে দিলাম গাড়িনার মেয়ে আই আমার নাই গার্লফ্রেন্ড সাদিয়ার নামে। দিয়ে দি ভাই একটা হলুদ বক্স দিয়ে দি, আহা একটাও হলুদ বক্স দিল না, আহা। তো দিয়ে দিলাম আবারও দুইশো স্পিন আমার অজানা ভবিষ্যৎ বোন নামে। দিয়ে দি ভাই এবার তো দিয়ে একটা হলুদ বক্স দে ভাই, এবারও দিল না রে, দিল না। আবারও দিয়ে দিলাম দুইশো স্পিন টিকটকের সকল সিএমসি সেলারদের নামে। দেখা যাক ভাই এবার কি আমাদেরকে একটা হলুদ বক্স দেয় কিনা। ও ভাই দেখো এবারও দেয় নাই ভাই, আমার আটশো ডায়মন্ড শেষ হয়ে গেছে ভাই, আমি কি পাবো না নাকি এটা? আর মাত্র পাঁচশো ডায়মন্ড আছে গাইস, তোমরা কি বলো পাবো নাকি? তো চলো গাইস, এই স্পিনটা করবো হচ্ছে তোমাদের সকলের গার্লফ্রেন্ডের নামে। দিয়ে দিলাম দুইশো স্পিন, দেখা যাক ভাই তোমাদের গার্লফ্রেন্ড গুলার পাওয়ার কি। ওরে ভাই সিরিয়াসলি দেখো হলুদ বক্স দিয়া দিছে ভাই, দেখো দেখো গাইস ইমোট দিয়া দিছে তোমাদের সবার গার্লফ্রেন্ডের। Thank you so much. মানে ভাই আমি আশাই করি না যে মাত্র এক হাজার ডায়মন্ডের মধ্যে আমি দুইটা ইমোট পেয়ে যাবো। তো যাই হোক গাইস, তোমরা কি কত ডায়মন্ড পাইছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাও। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব।